আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরুতে যেটার ইন্ট্রো দেখালাম সেটা হচ্ছে আমাদের school. আমি মূলত আজকে এই রাস্তা দিয়ে যাব। এই রাস্তা দিয়ে সাধারণত আমাদের যাওয়া হয় না। এটা হচ্ছে শস্য ক্ষেত। আমরা গ্রামের এদিককার লোকজন এটাকে পাথার বলে থাকি। পাথার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, যেটা সমুদ্র ঠিক আছে, কিন্তু সেটা ফসলের সমুদ্র। আমাদের এলাকার ম্যাক্সিমাম লোকজন তারা অনেক কষ্ট করে ফসল ফলায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ন্যায্য মূল্য না পাওয়ায় তারা বিভিন্ন ব্যবস্থাপনা করছে, অনন্য ব্যবস্থাপনা করছে। কেউ বা পাড়ি দিচ্ছে প্রবাসে, কেউ ঢাকা, কেউ চট্টগ্রামে জীবিকার সন্ধানে যাচ্ছে। ভাবুন, এভাবে যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলতে থাকে তাহলে কিন্তু একদিন কিন্তু বাংলাদেশ থেকে কৃষক শূন্য হয়ে যাবে। তখন দেখা গেছে বিভিন্ন শস্য আমাদের যে খাদ্যপণ্য সেগুলো বাহির থেকে মোটা অঙ্ক দিয়ে আমদানি করতে হবে। দৈনন্দিন পণ্যগুলো একসময় আমাদের পাওয়াটা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। তো এইভাবে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন একজন শসার মালিক শশার ক্ষেতটা মেরে দিয়ে হয়তো অন্য ব্যবস্থাপনা করছে। তো যাই হোক, এরকমভাবে যদি আমরা সবাই আসতিত হই তাহলে কিন্তু আমাদের কিন্তু খুবই ভয়াবহ একটা পরিণতি হয়ে যাবে। যাই হোক, বাংলাদেশ ইকোসিস্টেমের প্রতি আমার আকুল আবেদন, আপনারা প্লিজ কৃষকদের ন্যায্য মূল্য দান করুন এবং কৃষকদের বাঁচিয়ে রাখুন। না হয় কিন্তু আমাদের পরিণতি এত ভয়াবহ হবে, আমরা সবাই কিন্তু এর ভাগিদার হব। যাই হোক, আমরা চলে যাব আমাদের school campus এ। শুরুতে আমরা ইন্ট্রো দেখিয়েছিলাম আমাদের স্কুলের, তো এখন আমি একটু ফুল ডিটেলসে আপনাদের একটু দেখাবো। তো আমি আমার ছোট ভাই এবং হচ্ছে আর এক ভাই আছে, আমরা সবাই মিলে চলে যাব সেখানে। তো এখান থেকে একদম কাছে, এই বাগানটা পার হইলেই হচ্ছে আমাদের school campus.
Let's go.
পরিশেষে আমরা আমাদের school campus এ চলে এসেছি। এটা হচ্ছে baneswardi উচ্চ বিদ্যালয়, যেখানে আমি একদম শিশু ওয়ান থেকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি। একই campus এর পাশেই হচ্ছে baneswardi madrasha, যেখানে আমার হচ্ছে আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম শুরু হয়েছিল। আমার school জীবনে সব থেকে বেশি সময় কেটেছে দুইটা ক্লাসরুমে। তো এই building য়ে দুইটা ক্লাসরুম অবস্থিত। ক্লাস সেভেন হতে একদম এসএসসি অবধি আমি এই building য়েই মূলত কাটিয়েছি। ঠিক আছে, অনেক স্মৃতি, অনেক নস্টালজিক অ্যাক্টিভিটি এই building য়ে জড়িত আছে। এখানেই আমার হাই school লাইফ শেষ হয়েছিল। একই campus এর এই building য়ে একটা ভাঙাচোরা building ছিল এখানে, সেখান থেকে আমার প্রাথমিক লাইফ শুরু হয়েছিল। এর পাশের building টাই অনেক পুরাতন এবং ভাঙাচোরা ছিল, সেটাকে মেরামত করা হচ্ছে দেখতে পাচ্ছি, যেখানে আমাদের পঞ্চম শ্রেণীর ক্লাস এবং কোচিং ক্লাস হতো। বানেশ্বরদীর সব শিক্ষা প্রতিষ্ঠান এই একটা জায়গায় পুঞ্জীভূত। এই প্রাইমারি স্কুলের পাশেই দেখতে পাচ্ছেন এই একতলা building টি পুনরায় পলিশ এবং মেরামত করা হয়েছে, যেটা একতলাই ছিল। স্কুলটা আমার বাড়ির সন্নিকটে। যখনই আমি school campus এ পা দিই তখনই আমার গুরুজন এবং আমার সহপাঠীদের ইকোসিস্টেমে আমার জীবনযাপনের কথা খুব ভালো করে মনে পড়ে যায়। এই যে দেখছেন এত সুন্দর ঝকঝকা ফকফকা building টা নতুন করে মেরামত করা হয়েছে। আমাদের সময় এত সুন্দর পরিবেশ ছিল না। তো আমাদের সময় পড়াশোনার মানটা স্কুলে খুব ভালো ছিল। ইলেকট্রনিক মিডিয়া প্রযুক্তির যুগে অনেকের পড়াশোনা আলম গাছে উঠেছে, তার মধ্যে অনেকের পড়াশোনা এখন অনেক ভালো আছে। একাডেমিক building য়ের পাশে যে শহীদ মিনারটা, এটা নতুন করা হয়েছে, এটা ওই পাশে ছিল, ওই পাশে আমি একটু দেখাই।
একটু দেখেন, এটা এই শিক্ষক মিলনায়তন যে building টা, এই যে এই building টার এখানে দেখতে পাচ্ছেন আছে। তো মূলত আগে এই যে এই শহীদ মিনারটা এই সাইডে ছিল, এইখানে একটা building ছিল, এই building টা হচ্ছে পুরাতন ছিল, এই building য়ের এখানে ছিল। তো এখন এখানে শহীদ মিনারটা দেওয়া হয়েছে সম্পূর্ণ নতুন করে। যে শহীদ মিনারটা, এটা আসলে একদম স্কুলের সৌন্দর্যটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে। এই যে যে শহীদ মিনারটা, এই দেখুন স্কুলের মাঝখান দিয়ে যে রাস্তাটা নেওয়া হয়েছে, এই রাস্তাটা আগে ছিল না। আলহামদুলিল্লাহ এখন যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো হয়েছে, যার ফলে এই রাস্তাটা এখন পরিপক্ক। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের school campus এর সৌন্দর্য। অ্যান্ড ফাইনালি আপনাদের যদি স্কুলের campus এর সৌন্দর্য যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিওটাকে সাপোর্ট করে যাবেন, অ্যান্ড আমাকে অবশ্যই সাপোর্ট করার মাধ্যমে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much. আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু ওভারভিউ করিয়ে দিচ্ছি আপনাদের পুরো school campus টা।